নিয়ামতপুরে স্থানীয় সরকার ও শহীদ সেনা দিবস পালিত। মোহাম্মদ রুহুল আমিন শেখের তথ্য চিত্রে বিস্তারিত। নওগাঁর নিয়ামতপুরে স্থানীয় সরকার ও শহীদ সেনা দিবস পালিত হয়েছে। তরুণদের দেশ গড়া অঙ্গীকার, জনসেবায় স্থানীয় সরকার, এই প্রতিপাদ্যকে সামনে রেখে এক বর্ণাঢ্য শোভাযাত্রা গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা পরিষদ হলরুমে উপজেলা আইসিটি কর্মকর্তা রাসেল রানার সঞ্চালনায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মেহেদী হাসান। এ সময় আরও উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি রেজাউল করিম, অফিসার ইনচার্জ হাবিবুর রহমান, কৃষি কর্মকর্তা কামরুল হাসান, প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার আব্দুল লতিফ, উপজেলা প্রকৌশলী জাহিদুল ইসলাম সহ বিভিন্ন দপ্তর প্রধান, ইউপি প্রশাসনিক কর্মকর্তা, গ্রাম পুলিশ প্রমুখ। আলোচনা সভায় বক্তারা দারিদ্র্য বিমোচন, ন্যায় বিচার প্রতিষ্ঠা ও আর্থসামাজিক উন্নয়নে স্থানীয় সরকার খাতের ভূমিকা অপরিহার্য, মূলত স্থানীয় সমস্যার সমাধান ও সম্পদের সুষ্ঠু ব্যবহারের মাধ্যমে উন্নয়নের লক্ষ্য নিয়ে স্থানীয় সরকার প্রতিষ্ঠানের সৃষ্টি হয় বলেন। এরপরে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মেহেদী হাসানের সভাপতিত্বে শহীদ সেনা দিবস পালিত হয়।
প্রায় ৬,০০০ স্থানীয় সরকার প্রতিষ্ঠান এই দিবসটি পালন করতে যাচ্ছে। আজকের এই স্থানীয় সরকার দিবস নিয়ে যেহেতু আলোচনা, স্থানীয় সরকার একটি প্রাচীন প্রতিষ্ঠান। স্থানীয় সরকার এত প্রাচীন প্রতিষ্ঠান, হয়তো আমাদের বিভিন্ন দপ্তরের মধ্যে সবচাইতে প্রাচীন প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে স্থানীয় সরকারের দুইটি ভাগ রয়েছে, একটি হচ্ছে শহরে স্থানীয় সরকার, একটি গ্রামীণ স্থানীয় সরকার। গ্রামীণ স্থানীয় সরকারের মধ্যে রয়েছে জেলা পরিষদ, উপজেলা পরিষদ এবং ইউনিয়ন পরিষদ। শহরে স্থানীয় সরকারের মধ্যে রয়েছে সিটি কর্পোরেশন এবং পৌরসভা। তো এই যে পাঁচটি দপ্তরের মধ্যে স্থানীয় সরকারের প্রাণ বলা হয়।
স্থানীয় সরকার ব্যবস্থায় যেই প্রচলন, এটা আমাদের দেশে একটু বিভিন্ন সময়ে, আমাদের যদি আগের ইতিহাস দেখি যে বিভিন্ন সময়ে বিভিন্ন ফরম্যাটে বিভিন্ন স্ট্রাকচারে এই আমাদের এই জনপদে, আমাদের বাংলাদেশে এই স্থানীয় সরকার ব্যবস্থাটি আবর্তিত হয়েছে বিভিন্ন সময় বিভিন্ন ফরম্যাটে। তবে আমার কাছে মনে হয় যে এখন যে ফরম্যাটটি রয়েছে, এখন যে স্ট্রাকচারটি রয়েছে স্থানীয় সরকারের, এটা সবচেয়ে আধুনিক একটা স্ট্রাকচার। তবে যেহেতু এটা খুব বেশি দিন পুরাতন নয়, এই স্ট্রাকচারে আরও অনেক কিছু উন্নয়নের জায়গা রয়েছে। আমাদের ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা বলেছেন যে আসলে ১৩টি খাত থেকে ইউনিয়ন পরিষদ তার আয়ের সুযোগ রয়েছে। হয়তো আমরা সবগুলো খাতকে এখনও পর্যন্ত পুরোপুরি সক্রিয় করতে পারিনি, আমরা প্রচেষ্টায় আছি। ইউনিয়ন পরিষদসমূহে ট্রেড লাইসেন্সের বিষয় রয়েছে।
আমাদের হয়তো এই অভ্যাসটা আমাদের মধ্যে এখনো পুরোপুরি গড়ে ওঠে নাই যে যতগুলো ব্যবসা প্রতিষ্ঠান আছে সবগুলো ইউনিয়ন পরিষদ থেকে ট্রেড লাইসেন্স নেবে। হয়তো যখন কারো লোনের দরকার পড়ে তখনই সে গিয়ে একটা ট্রেড লাইসেন্স করে, কিন্তু লোন ব্যতীতও আসলে সবারই একটি আইনগত বাধ্যবাধকতা রয়েছে। এখানে সচেতনতার অভাব। আর আমি যেহেতু বলেছি যে আমরা এগুলোর সাথে সময়ের সাথে সাথে এই স্থানীয় সরকার ব্যবস্থা বিভিন্ন সময় বিভিন্ন রকম রূপ নিয়েছে, এই কারণে জনগণের মাঝেও কিছুটা জানার হয়তো কমতি থাকতে পারে। আমরা এই বিষয়ে সচেতনতা মূলক প্রোগ্রাম চালু করব এবং অলরেডি বিভিন্ন রকম সচেতনতামূলক কার্যক্রম চালু আছে। ইউনিয়ন পরিষদের আয় যদি আমরা বাড়াতে পারি, সেক্ষেত্রে আমাদের স্থানীয় সরকার ব্যবস্থা সুসংহত হবে।